একটা বাস্তব সত্য কথা কি জানেন? স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় যে আপনার প্রিয় নারী কে, স্বভাবতই উত্তর দিবে আমার মা, কেউ বলবে আমার বোন, কেউ বলবে নানি, কেউ বা বলবে দাদি, আবার কেউ বলবে ফুপু, কারণ তারা তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কর কথাই উঠে আসবে। কিন্তু খুব অবাক লাগে, একজন মানুষও উত্তর দেয় না তার বউ তার কাছে সব থেকে প্রিয়। আসলে লোকেদের সমস্যা কি জানেন? বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, লোকেদের কাছে ছোট হয়ে যাবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি বন্ধুদের সামনে ছোট হয়ে যাবে। এরকমের ভুল ধারণা তাদের মধ্যে থাকে। আচ্ছা বলুন তো, এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবন যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির অভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলের হাত ধরে বাবার বাড়ি ছেড়ে এসেছে, বা স্বামী কখন বাসায় ফিরবে সেই অপেক্ষায় না খেয়ে স্বামীর জন্য বসে থেকেছে, শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত না খেতে পেরেও সকলের কটু কথা শুনেও বাবার বাড়িতে হাসি মুখে ফোন করে জানিয়েছে যে আমি অনেক ভালো আছি? নাকি নিজের বিছানা, মায়ের হাতের রান্না, জন্মের পরের বাড়িটা ফেলে আসা এতই সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হতে পারে না?